Hello everyone, welcome back to my channel Daily Vlogventure and welcome back to my another vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি, বাট ভীষণ টায়ার্ড আছি। তো যাই হোক, আজকে ঘুম থেকে উঠেছি সাড়ে বারোটা পৌনে একটার সময়, কারণ কালকে হচ্ছে দিদির বার্থডের সব প্রি বার্থডে সেলিব্রেশন চলেছে। তো কালকে আমরা তিনজনে এত ডেড টায়ার্ড ছিলাম, তো আমরা আজকে তিনজনেই লেট করে উঠেছি। মাও অফিস ছুটি নিয়েছে। আর আজকে দিদির বার্থডে, বাকি দিদির বার্থডেটা এত ভালো দিনে পড়েছে, ইংলিশ আর বাংলা ডেট দুটোই একসাথে পড়েছে। শ্রাবণ মাসের সোমবার দিদি উপোস করে। তো এই সবে স্নান হলো আমার, এখন যাচ্ছি ওপরে, হচ্ছে এখন পুজো করবো, ওপরে ফুল তুলতে যাচ্ছি। অনেকদিন গাছগুলো দেখাইনি, ভাবলাম যাই একটু গাছগুলোও দেখাই। প্রচুর ফুল হচ্ছে, প্রচুর। চলে এসেছি ছাদে, কত ফুল হয়েছে, প্রচুর ফুল হয়েছে, প্রচুর। কতগুলো কালি জবা হয়েছে, সাদা জবা, এখানে অ্যাডেনিয়াম হয়ে আছে, এখানে রেন লিলি হয়েছে, এটা হলুদ রঙের রেন লিলি, কি দারুণ লাগছে। আর এইদিকে হচ্ছে এই যেখানে গোলাপি রেন লিলিটাও হয়েছে, কি অসাধারণ লাগছে দেখতে, কি দারুণ লাগছে রে দিদি। আমি ফুল তুলে শেষ করতে পারবো না। দিন হলো তেল লাগায় না
আজকে তেলটা লাগিয়ে তুই শ্যাম্পুটা করতিস।
দিদি। এটা ওই ভেতরে ওই রেল লিলিটার ছবি তোল না রে।
হুম,
আর আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল, সেই প্যাচ প্যাচা গরমটা একদম ছিল না। যেহেতু কয়েকদিন ধরে বৃষ্টি হয়েছে, ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, আর চারিদিকটা এত ভালো লাগছিল কি বলবো। ছাদে ফুল তুলতে এসে আমি প্রায় কুড়ি পঁচিশ মিনিট ছাদেই দাঁড়িয়েছিলাম ফুল টুল তুলে নিয়ে, এত ভালো লাগছিল ছাদে থাকতে।
তাহলে
হ্যাঁ অঙ্কল, কতগুলো ফুল হয়েছে, মানে আমার ঝুড়িতেও আরো আছে গাছে, আমি সব তুলতে পারলাম না।
ঠিক আছে, যা ভাগ এবার।
আর এই হচ্ছে দিদি রোজ পায়রাকে ছাদে খেতে দেয়, ওই খেতে দিয়েছে, পায়রাগুলো সব নামছে। আর একটা কাকও চলে এসছে, আরও পায়রা আছে, সব একটা একটা করে নামবে। প্রচুর প্রচুর পায়রা আসে খেতে, আর ওই জলটা দেওয়াই থাকে ওদের জন্য, ওইটাই। আর এখন বাজছে হচ্ছে আড়াইটা। আমার এই জাস্ট স্নান টান সব হলো, রান্না বান্না সেরকম কিছু হয়নি। দিদি তো সিদ্ধ খাবে, আতপ চালের ভাত আর হচ্ছে আলু সিদ্ধ, এটাই খাবে দিদি। আর হচ্ছে আমি আর মা খাবো হচ্ছে কালকের পোলাও আর পনির অনেকটা থেকে গেছে, ওটা আমি আর মা খাবো। এই এইটাই আজকে দুপুরের লাঞ্চ। আর বাকি এখন মা বানাচ্ছে দিদির জন্য হচ্ছে পায়েস। পায়েসটা তো খেতে পারবে, দিদির জন্মদিন পায়েস না বানালে হয়, তো দিদি ওই জন্য আজকে পায়েস বানাচ্ছে। চলো দেখাচ্ছি। এই যে মা এখন দিদির জন্য পায়েস বানাচ্ছে। ও হয়ে গেছে, হয়ে এসছে অলমোস্ট। মায়ের খুব দুঃখ, সমিত খেতে পারলো না পায়েস, সমিত চলে গেছে আজকে বর্ধমান, ব্যাক করে গেছে, তো সমিত খেতে পারলো না। মা বলছে ও থাকলে ওও খেত, কারণ সমিত মায়ের হাতের পায়েস খেতে খুব ভালোবাসে। এই হচ্ছে আমাদের বার্থডে গার্ল, দিদি বার্থডে। দিদি এখনই পুজো করে নামলো। ওই যেমনটা বললাম, দিদি হচ্ছে শ্রাবণ মাসের যেহেতু উপোস করে, ওপরে কাকুনির ঘরে হচ্ছে শিবলিঙ্গ আছে, দিদি এখনই জাস্ট পুজো করে নিচে নামলো। আর এই অনলাইনে, হ্যাঁ এই অনলাইনে হচ্ছে দিদি লেগিংস অর্ডার করেছিল, ওগুলো এসছে, দুটো হোয়াইট একটা রেড, এখনো আসেনি, কালোও আছে, কালোগুলো এখনো আসেনি। এগুলো দিদি অনলাইনে অর্ডার করেছিল, এসছে। লাইরা বেস্ট লেগিংস লাইরার। আমি এখন একটু বেরোচ্ছি, কোথায় যাচ্ছি এসে বলছি। এখন একটু গাড়িতে বসে আছি, পাপার গাড়িতে, দিদি আছে সামনে। এতক্ষণ সেই যে দুপুরবেলা বেরিয়েছি, এখন তারপরে গেছিলাম কয়েকটা কাজ করলাম, ওগুলোর একটাও ভিডিও করা হয়নি কারণ অনেকগুলো কাজ ছিল, ওগুলো এখন বলা যাবে না, ওটা পরে বলবো কি কাজ করতে গেছিলাম। বাকি এই যে এখন আবার একটু বেরালাম দিদিকে নিয়ে, বাপ্পা এই যে দিদি, দিদি হাই। দিদি অতিষ্ঠ হয়ে গেছে, বলছে কখন আসবি তোরা, কখন আসবি তোরা, এরকম করছে। ওই যাই দিদিকে একটা কেক কাটাবে বাপ্পা, ওটাই। দিদির বার্থডে সেলিব্রেশন করার জন্য বেরিয়ে পড়েছি, বাপ্পা নিয়ে বেরিয়েছে। আগের বছরও এরকম দুটো vlog বানিয়েছিলাম যেখানে দিদির বার্থডে সেলিব্রেশন করেছিলাম, দিদিকে সারপ্রাইজ দিয়েছিলাম, বাপ্পা সারপ্রাইজ দিয়েছিল দিদিকে। এখনও আমার vlogগুলো আছে, তোমরা চাইলে চেক করতে পারো, আমি লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো।
বাকি বাপ্পা নিয়ে বেরালো দিদিকে। তারপরে আমি খাওয়া দাওয়া, দুপুরে খাওয়া দাওয়া করার পর থেকে বাপ্পার সাথেই ছিলাম। বাপ্পা দিদির গিফট প্রিপারেশন করছিল, তো আমি আবার সেগুলোকে প্যাক করতে সাহায্য করছিলাম। তো বাপ্পা কিছুটা এদিক ওদিক ঘোরানোর পর আমাদেরকে একটা ধাবাতে নিয়ে এসেছিলো। ধাবাটা গাজল থেকে কিছুটা এগিয়ে গিয়ে বেশ ভালো ছিল ধাবাটা। বাকি এই গিফট টিফট প্যাক প্যাক করতে অনেক টাইম লেগে গেছিলো, আর দিদি পুরো অধৈর্য হয়ে গেছিলো, কখন আসবি তোরা, কখন আসবি তোরা করে। দিয়ে এসছিলাম ধাবাটাতে নাকি খুব ভালো সর পাউরুটি পাওয়া যায়, তাই সর পাউরুটি অর্ডার করেছিলাম, কারণ দিদি বাপ্পা তো পুরো নিরামিষ, তাই ওরা এটা খেতে পারবে, এটা অর্ডার করেছিলাম। আর চাটা ভীষণ সুন্দর ছিল। malda টাউনের মধ্যে এত ভালো চা মনে হয় না কোথাও পাওয়া যায়। আমার তো বেশ ভালো লেগেছে চাটা। তুই নাকি উপোস করেছিস?
হুম, এটা খাওয়া যাবে, কিছুই তো নাই। ওটা ভিডিও করবো, ওটা ভিডিও করবো।
চাটা সেরা খেতে, ইয়াম্মি, দারুণ খেতে। ওই এক প্লেট সর পাউরুটি শেষ করার পর এত ভালো লেগেছিল সর পাউরুটিটা, তাই আরও একটা অর্ডার করেছিলাম। আর দিদি বাপ্পা যেহেতু সারাদিন থেকে কি সকাল থেকে কিছু খেয়ে নাই, তাই ওরাও খাচ্ছিল এটা। বাকি হচ্ছে আমি তো সে উপোস করি না বা আমি নিরামিষও খাই না, তাই আমি হচ্ছে নিজের জন্য একটা ডিম পাউরুটি অর্ডার করেছিলাম। বাপ্পা বললো এখানকার ডিম পাউরুটিটা খুব ভালো খেতে, খেয়ে দেখতে পারিস, তাই আমি নিজের জন্য একটা ডিম পাউরুটি অর্ডার করেছিলাম। এই হচ্ছে বার্থডে গার্লের কেক। কেকটা বাপ্পা নিয়ে এসছে, ওভেন ফ্রেশ থেকে নেওয়া কেকটা। আর বলতেই হবে কেকটার ফ্লেভারটা ভীষণ সুন্দর ছিল। আমি এখনও বাপ্পাকে জিজ্ঞেস করে উঠতে পারিনি কী ফ্লেভার, বাট আমি সিরিয়াসলি বলছি ফ্লেভারটা ভীষণ ভালো। ফ্রিজে এখনও আছে কেকটা, আমি একটু একটু করে ঘুরি আর কেকটা বের করে খাই, ভীষণ ভালো খেতে ছিল। বাকি ওরা তো কেউ খাবে না কেকটা, আমি খেয়েছিলাম ওই দিনকা। বার্থডেতে একটাই উইশ, দিদি যেন সারা জীবন এরম সুখী থাকে। আমি সব সময় প্রেও করি দিদি যেন সারা জীবন সুখী থাকে, ওকে যেন কোনো দিনও কোনো দুঃখ কষ্ট ছুতেও না পারে। Happy birthday to you, happy birthday dear Srija, happy birthday to you. ও খা, ও খা,
চকলেটটা খাবি? চকলেট খাওয়াবে না। ছবি তুললে, একটা ছবি তুললে।
খা, ওই বাপ্পার মতো করে খা।
না, আমি খাবো না।
কেক ঠিক কাটা হয়ে যাওয়ার পর একটু এদিক ওদিক ঘুরছিলাম, এই বাবুই পাখির বাসাগুলো চোখে পড়লো, আর শুনলাম এগুলো নাকি অরিজিনাল, কোনো আর্টিফিশিয়াল না। হ্যাঁ, কি হয়েছে? একত্রিশ বছর বয়স।
মনো
বয়স্ক মানুষ পড়ে যাচ্ছিল।
ধর ধর, লাঠি লাগবে।
আরে লাঠি না পড়ে গেলে তো আর হাড় জয়েন্ট হবে না। আমাদের নালে কচি হাড় ভেঙে গেলে জয়েন্ট হবে।
হ্যাঁ ঠিক, হ্যাঁ।
হবে জয়েন্ট।
হয়ে গেছে।
বত্রিশ বত্রিশ লুকাচ্ছিল,
ছি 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 দিদি, ছি দিদি,
আবার আমাকে টাকা দিয়ে চুপ করাচ্ছে।
এই এই ব্যাপার দিদি।
ওই যে ওটা রাখো, মুখ বন্ধ রাখবা, মুখ খোলো, দিয়ে দাও।
আমি ঘুষ খাই না। আমার শুনতে পারলাম গুনতে গুনে তারপর বললাম এটা রেখে দাও।
একটু ধাবাটা ঘুরে দেখায়। ধাবাটা না ভীষণ ভালো, আর এখানে সব রকম খাবার পাওয়া যায়। ডিম পাউরুটি, সর পাউরুটি, চা, নান, মানে কি পাওয়া যায় না। এই যে মেনু কার্ডটা, বাট আমি পরে ভিডিও করার পর দেখলাম মেনু কার্ডটা ছবিটা ঠিকঠাক আসেনি। আমি আবার গেলে আমি আবার দেখাবো ছবি, মেনু কার্ডের ছবি। বাট সত্যি বলছি খুব ভালো ছিল ধাবাটা। আর আমার এই টাইপের পরিবেশ একটু বেশিই ভালো লাগে। অনেকক্ষণ টাইম কাটিয়েছি ধাবাটাতে। আর এই যে দিদি হেঁটে হেঁটে আসছে, এই ড্রেসটা আমি দিদিকে গিফট করেছিলাম। ফার্স্ট ব্লগটাতে দেখিয়েছিলাম যে দিদিকে কী কী গিফট দিয়েছি, তার মধ্যে এই ড্রেসটা একটা। আমার সুন্দরী দিদিকে খুব সুন্দর লাগছিল। প্রায় তিন ঘন্টা ধাবাতে টাইম কাটানোর পর আমরা বেরিয়ে গেছি। অনেক রাত হয়ে গেছে, প্রায় এগারোটা বাজছিল এখন। আর আমরা গাজল থেকে অনেকটাই দূরে ছিলাম, ধাবাটা গাজল থেকে কিছুটা এগিয়ে গিয়ে তো হচ্ছে বেরিয়ে পড়েছি। বাকি এখন আমরা হচ্ছে আট মাইলের দিকে যাচ্ছি, আট মাইলের দিকে ঢুকবো। অনেক দিন পর দূরে কোথাও এলাম, মানে সেরকম তো ঘুরতে যাওয়া হয় না, ওই বাইপাস না তো নারায়ণপুর দিয়ে আবার ব্যাক করে টাউনের মধ্যেই ঘোরা হয়। বাকি অনেক দিন পর দূরে কোথাও গিয়ে কোনো ধাবাতে বসে আড্ডা দিয়ে খাওয়া দাওয়া করলাম, খুব ভালো একটা সময় কাটালাম। বাকি হচ্ছে প্রত্যেকবার আমি বেরাবো না বলি, বাট এরা দুজন হচ্ছে আমাকে জোর করে বের করে। আমি বলি তোরা টাইম স্পেন্ড কর, বাট না, ওরা আমাকে জোর করে বের করে। আগের বছর ব্লগেও দেখিয়েছিলাম যে বাপ্পা যখন দিদিকে নিয়ে গেছিলো সারপ্রাইজ দেওয়ার জন্য, তখনও আমাকে জোর করে নিয়ে গেছিলো। বাট ভালোই লাগে ঘুরতে, আর বাপ্পার সাথে বেরানো হলে এই দূরে এরকমভাবেই আসা হয়। বাপ্পা আমি দিদি মাঝে মাঝেই ঘুরতে বেরাই, বাট সবসময় ব্লগ করে ওঠা হয় না, মাঝে মাঝেই কাছে পিঠেও যাই, এটা ওটা খেয়ে আসি। বেশ ভালোই লাগে ঘুরতে, আর ঘুরতে কার না ভালো লাগে। বাকি দিদির বার্থডেটা এবছরও খুব ভালো হলো, আশা করছি এরকম একশোটা বছর দিদি যেন ভালো মতো বার্থডে সেলিব্রেট করে, জীবনে যেন অনেক উন্নতি করে আর খুব সুখী থাকে।
ব্যাস টাউনে ঢুকে গেছি, চারশো বিশ মোড়। এখন বাজছিল প্রায় ওই সাড়ে এগারোটা পৌনে বারোটার মতো, বাট এখনও তো আসল চমক বাকি আছে। এখনও অনেক অনেক কিছু দিদিকে গিফট দেওয়া বাকি আছে, একটু পরেই সেটা সবাই দেখতে পাবে। এই যে বাপ্পা দিদিকে প্রথমে একটা গিফট দিয়েছিল, বলেছিল এটাই তোমার বার্থডে গিফট, বাট এগুলো দিদি মানে পুরো আনএক্সপেক্টেড ছিল একদম। আর এই গিফটগুলোই বসে বসে আমি আর বাপ্পা সারা দুপুর প্যাক করেছি, কয়েকটা গিফট কিনতেও গেছিলাম, আর দিদি আর ধরতে পারছিল না গিফটগুলো, ভীষণ ভারীও ছিল গিফটগুলো। Are you happy? Oh sorry, are you happy? ওটা মা তো এখন আসল জিনিসটা ওটা দেখেইনি। ফার্স্ট গিফট দিদির, এই যে ম্যাজিক মিরর। বাপ্পা বলে কিনা এটা তো তুই, এটা আমি পছন্দ করে দিয়েছি। হ্যাঁ বাপ্পা বলে কিনা। এটা ছিল হচ্ছে লটি চকোপাই। দিদি এই লটি চকোপাই খেতে ভীষণ ভালোবাসে, তাই এক বাক্স ভর্তি লটি চকোপাই দিয়েছে বাপ্পা দিদিকে। এটা ছিল হচ্ছে ডার্ক ব্রাভো। দিদি ডার্ক ফ্যান্টাসি খেতে ভীষণ ভালোবাসে, ওটা পাইনি তাই দিয়েছে হচ্ছে ডার্ক ব্রাভো। এটা যখন দেখেছিলাম আমি তো প্যাকিং করার সময় আমি প্রায় আধ ঘন্টা বসে হেসেছি। এটা ছিল ম্যাগি। আমার দিদি ম্যাগি খেতে ভীষণ ভালোবাসে, সব সময় ম্যাগি খায়, ওই জন্য এক কার্টুন ভর্তি দিদিকে ম্যাগি গিফট করেছে। দিদি আর মা দুজনেই হেসে হেসে পাগল হয়ে গেছে দেখে। এটা হচ্ছে টোস্ট রাস্কিট। আমি এর আগেও একবার ব্লগে দেখিয়েছিলাম, আমার দিদি কফি খায় না, কিন্তু হচ্ছে কফির মধ্যে চুবিয়ে চুবিয়ে বিস্কিট খায়, রাস্কিট। আর একমাত্র রাস্কিট বিস্কিট কি বিস্কিটই খায় দিদি, টোস্ট বিস্কিটটা ভীষণ প্রিয়, তাই ওকে পুরো এক কার্ট।
এটা ছিল হচ্ছে শাড়ি, কাতান বেনারসি। এটা দুপুরবেলাতে আমি আর বাপ্পা গৌরী বস্ত্রালয়ে গিয়ে কিনে নিয়ে এসেছি। বাপ্পা কিনেছে দিদির জন্য। আমি তিনটা সিলেক্ট করে দিয়েছিলাম, তার মধ্যে থেকে বাপ্পা এটা পছন্দ করেছে। শাড়িটার কম্বিনেশন, কালার কম্বিনেশনটা এত সুন্দর, আর শাড়িটা দেখতেও ভীষণ ভীষণ সুন্দর। দিদি তো দেখেই প্রথমে বলল কি দারুণ দেখতে শাড়িটা, সত্যি খুব সুন্দর হয়েছিল শাড়িটা দেখতে আর ভীষণই ভালো। দিদি, are you happy?
যা তা এগুলো।
দেখ তুই খেতে ভালোবাসিস বলে তোকে এগুলো দিয়েছে দেখ, কিন্তু ডার্ক ফ্যান্টাসি পাইনি, এটাই যা।
ভাঙা না একটার মধ্যে এরকম।
এই একটার মধ্যে আছে ডার্ক ফ্যান্টাসি যেরকম থাকে না ওরকম। বাপ্পা আমাকে ফোন করছে। হয়নি, এই একটু আগে বাড়ি এসেছি, বা মা তো কিছু খায়নি, তো that's why মায়ের জন্য এখন হচ্ছে খাবার বানাচ্ছি। এই যে দিদি হচ্ছে পেঁয়াজ কাটছে, মাকে একটু ম্যাগি ভেজে দেবো, এখন খাবে, আর কালকে অফিসেও নিয়ে যাবে ম্যাগি, ওই জন্য দিদি পেঁয়াজ কেটে দিচ্ছে, এখন ম্যাগি বানাবো মায়ের জন্য। এটা এখন পেঁয়াজটা ভাজছি, আর ম্যাগিটা শুধুমাত্র হচ্ছে মায়ের জন্যে, কারণ আমি তো খেয়ে এসছি, দিদিও খেয়েছে, যেমন ও তো খালি ওই যেহেতু আজকে নিরামিষ খাচ্ছে তো দিদি ওই জন্য সর পাউরুটি খেয়েছে। আর দিদি আর রাতে সাবু মাখা খাবে, ছোটো কাকুমণি সাবু মাখা দিয়েছে, তো দিদি ওই সাবু মাখাটা খাবে। আমার পেটে আর একটুও জায়গা নেই, তাই আমি খেতে পারবো না, তো খালি মায়ের জন্য এখন ম্যাগি করে দিচ্ছি। আর সকালে অফিসেও নিয়ে চলে যাবে, আর দিদি মায়ের জন্য রুটিও করে রাখবে, সবজি দিয়ে রুটিও নিয়ে চলে যাবে। হয়ে গেছে মায়ের ম্যাগি রেডি। জাস্ট একটু পেঁয়াজ আর কালো জিরা দিয়ে ভেজে দিয়েছি, কারণ মা একদম সিদ্ধ ম্যাগি খেতে পারে না। যাই এবার মাকে গিয়ে দিই। এখন দিদি আমাকে মাথায় ওই রোজমেরি অয়েলটা লাগিয়ে দিচ্ছে, এই রোজমেরি অয়েলটা লাগিয়ে এরপরে হচ্ছে ফ্রেশ হবো, দেন ওপরে শুতে যাব। আজকেও প্রচণ্ড টায়ার্ড, মানে শুলেও ঘুমিয়ে যাবো এরকম ব্যাপার। তো এর তেলটা লাগানো হলে এবার যাবো ফ্রেশ হতে। এই জাস্ট ফ্রেশ ট্রেশ হয়ে ওপরে এলাম। হুম, আজকেও প্রচণ্ড টায়ার্ড। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। বাকি আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।